আগামী ২৪ ঘণ্টার মধ্যেই ইরানে ভয়াবহ সামরিক হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র, এমনই বিস্ফোরক তথ্য সামনে এনেছে আন্তর্জাতিক সংস্থা রয়টার্স। খোদ ইসরায়েলি কর্মকর্তাদের ইঙ্গিত, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্ভবত ইতিমধ্যেই হামলার সেই চরম সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, যার ফলে মধ্যপ্রাচ্যে এখন যুদ্ধের দামামা বাজছে। বিশ্বজুড়ে এখন একটাই আতঙ্ক, তবে কি শুরু হতে যাচ্ছে বড় কোনো সংঘাত? পশ্চিমা ও ইউরোপীয় কর্মকর্তাদের বরাতে রয়টার্সের প্রতিবেদনে দাবি করা হয়েছে, ওয়াশিংটন ও তেহরানের মধ্যকার উত্তেজনা এখন নিয়ন্ত্রণের বাইরে এবং যে কোনো মুহূর্তে মার্কিন বাহিনী ইরানে আঘাত হানতে পারে। যদিও হামলার ধরন বা পরিধি কেমন হবে তা এখনও ধোঁয়াশাচ্ছন্ন, তবে ইসরায়েলি সূত্রগুলো দাবি করছে হোয়াইট হাউস থেকে ইতিমধ্যেই বড় কোনো পদক্ষেপের সবুজ সংকেত এসে গেছে। এই উত্তেজনার পেছনের কারণ হিসেবে উঠে এসেছে ইরানের বর্তমান নাজুক পরিস্থিতি, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি এবং তার জেরে সৃষ্ট গণবিক্ষোভ দেশটির সরকারকে ভেতর থেকেই কোণঠাসা করে ফেলেছে। তেহরানের সরাসরি অভিযোগ, তাদের দেশের এই অভ্যন্তরীণ অস্থিতিশীলতা উস্কে দিতে এবং সরকারকে বিপদে ফেলতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল পর্দার আড়ালে সক্রিয়ভাবে কাজ করছে। এমতাবস্থায় মধ্যপ্রাচ্যের আকাশ এখন বারুদের গন্ধে ভারী, আর বিশ্ব তাকিয়ে আছে পরবর্তী ২৪ ঘণ্টার নাটকীয় পরিস্থিতির দিকে।